এর আগে তালের বড়া, তালের পুলি আপনাদের করে দেখিয়েছি, আজ করে দেখাবো তালের কেক। এই কেকটা বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। আপনার বাচ্চা যদি তাল খেতে না পছন্দ করে তাহলেও কিন্তু এটা খেয়ে নেবে, আপনাকে বলতে হবে না। তো এটা কিভাবে বানাচ্ছি একবার দেখে নিন। সর্বপ্রথমে দিয়ে দিলাম আমি রিফাইন তেল, তারপরে চিনি গুঁড়ো, তারপরে দুধ, তারপরে তাল, তারপরে নারকোল কোড়া, সব কিছু একসাথে আমি মেখে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও আমি মেখে নেব। সাথে দিয়ে দিলাম ময়দা। এবার ভালো করে এটাকেও মাখিয়ে নেব। এই কেকটা খেতে এত দারুণ হয়, আপনার বাচ্চা যদি তালের ফ্লেভার পছন্দ নাও করে তাও আপনি তাদের করে খাওয়াতে পারেন, কারণ এতে লেবু দিচ্ছি। লেবু দিলে স্ট্রং যে গন্ধ তালের সেটা আর থাকে না, তাই জন্য এটা বাচ্চারা ভালোভাবেই খেয়ে নেয়। আমার তো ধেড়ে বাচ্চা জানেন, ও তো খুব ভালো খায় এটা, সেই জন্য আমি প্রায় করি। তালের বড়াও তো অনেকবার করেছি। যাই হোক, চলুন এবার ব্যাটার আমার তৈরি। কিন্তু আজ আপনাদের ব্যাক ক্যামেরায় কি হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো দেখলেন আমি ময়দা দিয়ে গুলে নিলাম, এখানে আমার একটা ভুল হয়েছে। যাই হোক, ভুলটা আপনাদের পরে বলবো, পরে আপনারা দেখতেও পাবেন। তো গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এবার আপ্পে প্যানটা আমি বসিয়ে দিয়েছি। এই আপ্পে প্যানে যদি আপনি কেক করেন, এটা শেপটা কিন্তু খুব সুন্দর আসে। আমি অল্প একটু তেল নিয়ে ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। এবার এক এক করে প্রতিটা বাটি ভর্তি করে দিলাম। এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? যাই হোক, হয়ে গেল। এবার ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই রেডি হয়ে যায়। এই যে দেখছেন ভিতরে তিনখানা পিঠে আমার একদম পুড়ে গেছে। পিঠে বলুন কেক বলুন, একদম পুড়ে গেছে। এটা প্রথমে দিয়েছিলাম সেই জন্য। আর এটা দেখলাম একটু নরম নরম হয়েছে, আমি সুজি দিইনি, এই ভুলটাই আমার হয়েছিল। এবার সুজি দিয়ে করছি। 2 চামচ মতো সুজি নিয়ে নিয়েছি। এইটা আমি অল্প পরিমাণ ময়দা আর বেশি পরিমাণ যদি সুজি দিয়ে করতাম, আমার মনে হয় এটা একটু বেশি ভালো হতো। তো আপনারা যদি বাড়িতে করেন কখনো, তো সুজি দেবেন বেশি আর ময়দা দেবেন একেবারে সামান্য পরিমাণে। তো দেখুন দ্বিতীয়বারেরটা আমার কত সুন্দর হয়েছে। আর এখানে মিডিলেরগুলো আমি সর্বশেষে দিয়েছি, তাও দেখুন বেশি পুড়ে যায়নি, নষ্ট হয়নি আর কি জিনিসটা। এবার কত সুন্দর উঠে গেছে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দেখুন একটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, এই যে কত সুন্দর নরম হয়েছে। এটা যখন পরের দিন খেতে এটা বেশি ভালো লাগে। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সাথে আবার কথা।